প্রিয় পাঠক, শুভেচ্ছা। দেখতে দেখতে ঐতিহ্যের পঁচিশ বছর পূর্ণ হতে চলেছে। সেই দু হাজার সালে আমাদের যাত্রা শুরু হয়েছিল ঐতিহ্যের। তখন কয়জন ছিলাম আমরা? একজন, দুজন, তিনজন ছিলাম আমরা মাত্র শুরুর সময়। আর আজ ঐতিহ্য পরিবার প্রায় চল্লিশ জনের বেশি কর্মকর্তা এবং কর্মীরা কাজ করছে। তো এই পঁচিশ বছরে যেটা হয়েছে যে আমরা শুধু বই প্রকাশটাকেই যে গুরুত্ব দিয়েছে এমন না যে প্রচুর বই করলাম, এটা আমরা চেষ্টা করেছি কিছু মাইল ফলক অতিক্রম করার। যেরকম আপনারা যদি চিন্তা করেন যে আমার যখন পঁচিশ বছর বয়স, তখন আমি চিন্তা করেছি যে রবীন্দ্র রচনাবলী করা যায় কিনা। তো সেভাবে করেই দুই হাজার চার সালের ডিসেম্বরে আমরা প্রথম বাংলাদেশে আঠারো খণ্ডে রবীন্দ্র রচনাবলী প্রকাশ করি। সেটা ছিল ঐতিহ্যের জন্য একটা বড় মাইল ফলকের জায়গা। এরপর তো আপনারা জানেন যে দুই হাজার ষোলো সালে আমরা সৈয়দ আকরম হোসেনের সম্পাদনায় তিরিশ খণ্ড রবীন্দ্র রচনাবলী প্রকাশ করি। প্রতিটা রচনাবলীর ক্ষেত্রেই যেটা হয়েছে যে আমরা চেষ্টা করেছি তার গুণগত মান এবং নির্ভুলভাবে প্রকাশ করা। এর মধ্যে ভুল ত্রুটি থাকবে, এটা স্বাভাবিক। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা রচনাবলী বা এত বৃহৎ কর্ম আসলেই করাটা অর্থ যেরকম বেশি প্রয়োজন হয়, সেরকম আমাদের সেই পরিমাণ সম্পাদক বা সম্পাদনার লোকেরও অভাব আছে। সেই আমি যদি চিন্তা করি যে দুই হাজার চার সালের ডিসেম্বরে প্রথম রবীন্দ্র রচনাবলী প্রকাশ, এরপর আমরা বিভূতিভূষণ মানিক, জীবনানন্দ, শরৎ রচনাবলী প্রকাশ করি দুই হাজার পাঁচ সালে। আর তারই ধারাবাহিকতায় এখন পর্যন্ত ঐতিহ্য থেকে প্রকাশিত হয়েছে ছাব্বিশটি রচনাবলী, যা পাঠকদের কাছে সমাদৃত হয়েছে। এছাড়া ঐতিহ্য কি কাজ করেছে? ঐতিহ্য আমরা যেটা করেছি যে এখন পর্যন্ত আমরা প্রায় আড়াই লাখের উপর বেশি পৃষ্ঠার বই প্রকাশ করেছি। এটা আমার কাছে মনে হয় বাংলাদেশের যে কোনো প্রকাশনার জন্যই ঈর্ষণীয় হওয়া উচিত, এবং আমার জানা মতে বাংলাদেশের কোনো প্রকাশনাই এত পরিমাণ পৃষ্ঠার প্রকাশনা এখনো করতে পারেনি। আমরা মনে করি এটাও আমাদের একটা মাইল ফলক যে আমরা এটা অতিক্রম করে পেরেছি। আমরা বই প্রকাশের পাশাপাশি সামাজিক দায়িত্ব হিসেবে কিছু কাজ করার চেষ্টা করেছি। যেরকম আমরা, আমার মনে আছে যে দুই হাজার পাঁচ সালে প্রথম আমরা ঐতিহ্য গোল্লাছুট প্রথম আলো গল্প লেখা প্রতিযোগিতা করি এবং সেটা ধারাবাহিকভাবে দুই হাজার বারো সাল পর্যন্ত চলে, তারপর বন্ধ হয়ে যায়। এছাড়া আমরা অ্যাটসেট্রার সঙ্গে ইংরেজি মাধ্যমের স্কুলের ছাত্রছাত্রীদেরকে বাংলা লেখায় উৎসাহিত করার জন্য প্রতিযোগিতা করেছি।
আমরা প্রতি বছর এখন পাঁচ থেকে ছয়টি পাঠাগারকে পঞ্চাশ হাজার টাকার বেশি করে বই দিয়ে থাকি, যাতে পাঠাগারের উন্নয়ন হয়। এছাড়া যেটা করছি আমরা যে নানানভাবে পাঠককে উৎসাহিত করার জন্য, যেরকম আমাদের একটি উদ্যোগ আছে, আমাদের একটি ঐতিহ্য রিডার্স ক্লাব আছে, যে রিডার্স ক্লাবটিতে মাত্র পাঁচশো টাকা দিয়ে মেম্বার হলে তাকে আমরা বাসায় বই পৌঁছে দিচ্ছি কুরিয়ারে, এবং কুরিয়ারে আমরা আবার ফেরতও নিয়ে আসছি, অর্থাৎ বিনা পয়সায় তাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ ঐতিহ্যের বই পড়তে পারছে শুধুমাত্র পাঁচশো টাকা একটি সদস্য ফর্ম পূরণ করে। তো এটাও আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের একটা মাইলফলক কাজ, যেটা বাংলাদেশের প্রকাশনা জগতে আসলে এই ধরনের কাজের উদাহরণ নেই বললেই চলে। ঐতিহ্য আরও বেশ কিছু সামাজিক কাজ করে থাকে, যেরকম আমরা বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন সংগঠনকে আমরা বই অনুদান দিয়ে থাকি এবং আমরা চেষ্টা করি তাদের পাশে আর্থিকভাবে এবং বই অনুদান দিয়ে হলেও তাদের পাশে থাকার। আর বই প্রকাশের ক্ষেত্রে যেটা বলবো যে আমাদের যতটুকু সাফল্য বা যতটুকুই আমরা পঁচিশ বছর অর্জন করেছি, এর শতভাগ দাবিদার আসলে আমি মনে করি যে আমাদের পাঠক এবং লেখকরা, এবং তারা যদি না থাকলো তাহলে ঐতিহ্য আসলে আজকে ঐতিহ্য হয়ে উঠতে পারতো না। তো সেই ঐতিহ্যেরই, অর্থাৎ পাঠক, লেখক এবং শুভাকাঙ্ক্ষীদের সেই ঐতিহ্যই আজকে পঁচিশ বছর পূর্ণ করতে যাচ্ছে এই সময়ে, এবং এই পঁচিশ বছরকে উদযাপন করার জন্য, পূর্ণতার উদযাপন করার জন্য আমরা আয়োজন করতে যাচ্ছি একটি বুক কার্নিভাল। আমরা নাম দিয়েছি ঐতিহ্য বুক কার্নিভাল, এবং সেখানে আমাদের পঁচিশ বছরের মধ্যে আমরা বলতে পারি আমাদের সর্ববৃহৎ আয়োজন, এবং এখানে লেখক, পাঠক, শুভানুধ্যায়ীদের সবারই অংশগ্রহণ থাকছে। তবে সবাইকে আমন্ত্রণ, এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও বাংলাদেশের লেখক সমাজের প্রতি, বাংলাদেশের পাঠক এবং আমাদের যারা ঐতিহ্যের শুভাকাঙ্ক্ষী তাদের প্রতি, যে ঐতিহ্যকে আজকে এই পর্যায়ে আনায় আপনারা যেভাবে আমাদেরকে সমর্থন জুগিয়েছেন, যেভাবে এগিয়ে এসেছেন, সেটা আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। এবং আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্য বুক কার্নিভালে আঠারো দিনের এই আয়োজনে আপনার অংশগ্রহণটাও আমাদের জন্য জরুরি। সবাইকে শুভেচ্ছা।